সুরায় ফাতির তিরিশ নম্বর আয়াত এই দুটি আয়াতে কারিমা আপনাদের সামনে তেলোয়াত করলাম সুরায় ফাতির যে আয়াতটি তেলোয়াত করলাম এখানে আল্লাহ তিনটি গুরুত্বপূর্ণ কথা বলছেন মৃত্যু পর্যন্ত এই তিনটি অভ্যাস আমরা ধারণ করার চেষ্টা করুন ইনশাআল্লাহ এক নাম্বার এর তেলাওয়াত দুই নাম্বার নিয়মিত পাশক্ত নামাজ তিন নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে সাধ্য মতো দান করা আপনার সাধ্য দুই টাকা আছে দুই টাকা দান করেন কিন্তু নিয়মিত এই তিনটা কাজ করা কোরআন তালাবাদ করা দুই নম্বর নামাজ পড়া তিন নম্বর সাধ্য অনুযায়ী দান করা তো আল্লাহ তালা বলেন ইন্নাল্লাদিনায়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু যারা কোরআন আল্লাহর কিতাব করবে এবং যারা নামাজ কায়েম করবে ও যারা গোপনে প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করবে আমার দয়া রিজিক থেকে ইয়ারি তারা এমন ব্যবসার আশা করে যে ব্যবসা কখনো ধ্বংস হবে না এটা লাভ আর লাভ এই ব্যবসায় কোন নাই লাভ এই তিনটা আমল নিয়মিত করা আর কি উপকার উজুর আহম আল্লাহ যেন তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করে এই জন্য তারা এই আমলগুলা করবে তিন নাম্বার ওয়াজিদ ফদলি আল্লাহ যেন আপন অনুগ্রহ প্রতিনিয়ত তাদেরকে বাড়িয়ে দেয় এই জন্য তারা নিয়মিত এই তিনটা আমল করবে এক নাম্বার তেলাওয়াত করা একুশ নম্বর পারা শুরু হয়েছে যে আয়াতের মাধ্যমে সুরে আন কাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ তালা বলেন উৎলুমা ও সিয়া ইলাই ক্যামিনাল কিতাব নবী আপনার প্রতি যে ওহি নাজিল করা হয় কিতাবের যে ওহি আপনার প্রতি প্রেরণ করা হয় উতলু আপনি তেলোয়াত করেন আল্লাহ তালা হুকুম করতেছে উত্লু আপনি সাল্লা সাল্লামের সাথে জিবরিল আমিনের কথোপকথন শুরু হয়েছে নবুয় প্রকাশের মাধ্যমে যেইভাবে কথোপকথনটা শুরু হয়েছে সর্বপ্রথম যে শব্দটা জিবরিল আমিন বলছে এ নবী আপনি পড়েন আল্লাহ তালা জিবরি আমিনকে পাঠিয়ে বললেন এ আপনি পড়েন আর নবীজি আমাদেরকে বলেছেন ই উল কোরআন তোমরা কোরআন পড় ছোটবেলা থেকে আমরা শুনতে শুনতে বড় হয়েছি লেখা পড়া করে যে বাড়ি গাড়ি চড়ে সেখ লেখা পড়া এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করছেন সর্বপ্রথম আবু দাউদের হাদিস চার হাজার আটশো নম্বর হাদিস ইন্না আল কলাম আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছেন কলম কলম সৃষ্টি করার পর আল্লাহ বললেন উক্তুব কলম তুমি লেখো কলমের জবান খুলে গেছে কলম বলল মা দা আক্তুবু রব ও আমার রব আমি কি লিখব আল্লাহ বললেন উক্তুব মাকাদির কুল্লি শাইইন হাত্তা আসসা তুমি সব কিছু লেখো উক্তুব লেখো মাকাদির কুল্লি শাইইন হাত্তা তাকুম আসসা বা হাত্তা আসসা কিয়ামত পর্যন্ত যা ঘটবে তুমি সব লেখো কলমকে আল্লাহ বললেন তাহলে পৃথিবীর সৃষ্টির সূচনা লেখা আর আমাদের নবীজি নবুয়তের প্রকাশের সূচনা পড়া সৃষ্টির সূচনা লেখা আর আমাদের নবীজি নবুয়তী আল্লাহ তালা শুরু করাইলেন পড়া এই শব্দের মাধ্যমে দুইটা মিলাইলে কি হয় লেখা পড়া এই দুইটা থেকে আমরা সবচেয়ে দূরে তাহলে সৃষ্টির সূচনা আল্লাহ বললেন লেখা আমাদের নবুয়ের নবুয়তি জীবনের সূচনা হলো পড়া তো দুইটা কি হলো লেখা পড়া তো এই দুইটা থেকে আমরা বেশি দূরে আসি তো যাই তিনটা অভ্যাস এক নাম্বার কোরআন তেলোয়াত করা নিয়মিত কোরআন তেলোয়াত করা আল্লাহ আমাদের সকলকে নিয়মিত কোরআন তেলোয়াত করার তৌফিক দান করেন বুহারির একটি হাদিস পাঁচ হাজার এগারো নম্বর হাদিস কানা রজুল ইয়করাউল কোরআন নবীজির এক সাহাবি রাতের বেলা কোরআন তেলোয়াত করতেছে ইয়করা উসুর আতল কাহফি সুরা কাহাফ তেলোয়াত করতেস আকাশের মেঘ তার বাসার উপরে চলে আসছে মেঘ খন্ড আকাশে ওয়াইলা জ্যানিবিহী এ আনুন মারবুত তার পাশে তার ঘোড়াটা বাঁধা তিনি কোরআন তেলাওয়াত করতেছেন তার পাশে যে ঘোড়াটা ফাজা আল্লা ফারস্ হুইয়ান ফিরু ঘোরাটা লাফালাফি শুরু করছে তো ঘোড়া যখন লাফায় তেলাওয়াত বন্ধ করে দিলেন ঘোড়ার লাফানো বন্ধ হয়ে গেছে খণ্ডটা আকাশে চলে গেছে পরের দিন নবীর কাছে গিয়ে বললেন ইয়ার সুল আল্লাহ আমি রাতে সুরে কাহাফ পড়তেছিলাম দেখলাম আমার ঘোড়াটা লাফায় আকাশের মেঘখণ্ড আমার বাসার উপরে আমার পড়া শেষ মেঘ চলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না ব্যাপারটা নবীজি বললেন তিলকা সাকিনা তু তানাজ্জালাত এটা হলো সাকিনা এটা প্রশান্তি কুরআন তেলাওয়াতের কারণে এই সাকিনা দুনিয়াতে চলে এসেছে তোমাকে আল্লাহ সচক্ষে সাকিনা দেখার ব্যবস্থা করে দিয়েছে কুরআন তেলাওয়াত করা বেশি থেকে বেশি কোরআন তেলওয়াত করার চেষ্টা করা আল্লাহ তৌফিক দান করেন তো নিয়মিত কোরআন তেলওয়াত করব তো ইনশাআল্লাহ তিরমিজির হাদিস উনত্রিশশো নয় নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যে কোরআন শিখে অন্যকে শিখায় তিরমিজির হাদিস উনত্রিশশো দশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন মানকর আহারফম মিন কিতাবিল্লাহ আল্লাহর কোরআনে একটা অক্ষর যে তেলোয়াত করে ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বি আশিয়াম সালিহা তার আমলনামায় সাথে সাথে 10টা নেকি লেখা হবে এখন আপনারা যারা সুবহানাল্লাহ পড়ছেন হয়তো এরকম 500 মাহফিলে সুবহানাল্লাহ পড়ছেন না প্রায় মাহফিলে কিন্তু এই ফজিলতগুলো বলা হয় আর আমরা কি বলি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলার পর কয়জনে কোরআন পড়া শুরু করছেন বলেন হ্যাঁ এই যে আমি বললাম এক অক্ষর বললে 10 নেকি এখন এটা বলার পরে আগামী সাত দিন পর যদি জিজ্ঞাসা করি আপনারা সুহান আল্লাহ বললেন আমার বয়ান শুই না পড়ছেন নি কোরআন পড়িত না এমনি সুবাহ আল্লাহ তালে তাহলে কি শিখতেছি আমরা কোরআনের একাক্ষর বললে কয়নি নাকি দশ নাকি শিখলাম কিন্তু একদিনও পড়লাম না তো কি হলো এই জন্য আমরা আজকে সুবহানাল্লাহ বললাম ফজিলত শুনে কিন্তু আজকের পরে আমরা কোরআন পড়া শুরু করে আমরা বুঝাবো যে আমরা শুধু ওয়াজ শুনি না আমরা মানিও আমরা ওয়াজ শুনিও এবং মানি এটাই ছিল সাহাবায় কারামের আদর্শ সামি আনা ও আত আনা তারা বলতেন আমরা শুনলাম মেনে নিলাম আর আমরা এই যুগে অবস্থা হলো আমরা শুনছি সুবাহ আল্লাহ পড়ছি কিন্তু আমল শুরু করি না আল্লাহ আমাদের সকলকে কোরআন চর্চা নিয়মিত জন্য করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এই হলো আপনার কোরআন তালোয়াত করা তো কোরআন তালাত করবো তো ইনশাল্লাহ আচ্ছা কোরআন যারা বিশুদ্ধভাবে পারি না ইনশাল্লাহ আমরা শিখে নেওয়ার চেষ্টা করব। এ হলো এক নাম্বার দুই নাম্বার আয়াতের আলোচনা ওয়াকামুস সালাত যারা নামাজ কায়েম করে পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত অবশ্যই আমরা পড়ব ইনশাল্লাহ এটা তো ছাড়ার কোনো সুযোগ নাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আর আইতুম লাউ আননা নাহরান ছিল আহাদিকুম ইগতাসিলু ফীহি কুল্লাYawmin খামসা মাররাত আচ্ছা তোমাদের কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে পুকুরে এসে পাঁচবার বার গোসল করে তার শরীরে কি কোনো ময়লা থাকবে বলেন আপনারা ময়লা থাকবে নবীজি বললেন এইভাবে খাগা লিকা মিস্ত সালাওয়া তেলখামসিয়াম লাহবিহীন নাম পাঁচোক্ত নামাজ এমন কেউ যদি নিয়মিত পাঁচোক্ত নামাজ পড়ে তার গুনাগুলা আল্লাহ ধুয়ে মুছে সাফ করে দেয় এখনও দেখেন সুমান আল্লাহ এখন পড়ার পর কয়েকজন পাঁচোক্ত নামাজ শুরু করলাম হ্যাঁ তাহলে আমরা সুবহান আল্লাহ পড়বো আবার যে আমলের কথাটা বলা হলো এটা আমরা শুরু করব ঠিক আছে না ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দেখেন আমরা আজকে ফজর বললাম এরপরে জুমা বললাম এরপরে আসর বলবো ইনশাল্লাহ এর মাঝে কিছু ভুল ত্রুটি হয়ে যায় আমাদের অজান্তে বা অনিচ্ছায় এই ভুলগুলা মাফ হয়ে যায় আসর বললে আল্লাহ মাফ করে আসরের পরে অনিচ্ছায় কিছু ভুল হয় আমাদের মাগরীব পড়লে আল্লাহ মাফ করে দেয় সুরা হুদের একশো চোদ্দ নম্বর আয়াত নাজিলের প্রেক্ষাপট কি এক সাহাবি নবীজির কাছে আস বলে হুজুর আমি শেষ বা কি হয়েছে তোমার আমি তো এই অপরাধ করছি এটা বলার পরে নামাজ শুরু হয়ে গেছে নবীজি নামাজে দাঁড়াইলেন সাহাবির কোনো সমাধান দেয় নাই কিন্তু নামাজে দাঁড়ায় গেছে নামাজ পড়ার পর নবীজি বলেন আচ্ছা আর কার জানি সমস্যা ছিল তোমাদের হুজুর এই যে আমার আমি তো অপরাধ করছি নবীজি বললেন আমাদের সাথে নামাজ পড়ছো তুমি সালা তসালাত আনা আমাদের সাথে নামাজে অংশগ্রহণ করছো তো তিনি বললেন হা নবীজি বললেন বাস আমাদের সাথে নামাজ পড়ছো না তুমি যে সমস্যা নিয়ে আসছিলে সমাধান হয়ে গেছে তখন নবীজি কোরআন আয়াত করে শোনাইলেন ওয়াতেমিসাল তাফে ই নাহার ওয়াজুলাফামিনাল হাসানা তি ইউদ হিব না সাইগি আহ তোমরা সকাল সন্ধ্যা এবং রাতের কিছু অংশে নামাজ আদায় করো মনে রাখবা পুণ্য পাপকে মিটিয়ে দেয় পুণ্য পাপকে মিটিয়ে দেয় তুমি যে পুণ্য করেছ নামাজ নামক পুণ্য এটা তোমার পাপকে মিটিয়ে দিছে তাহলে দুই নাম্বার আমল নিয়মিত পাঁচ শক্ত নামাজ পড়বো ইনশাআল্লাহ তিন নাম্বার ও আনফাকু মিম্মা রজনা হুম শিরব আলানিয়া নিয়া আল্লাহর দেয়া রিজিক থেকে গোপনে প্রকাশ্যে আমরা দান করবো দেখেন এখন তো আমরা দান করি রমজানে দান করার মাত্রাটা আমরা বাড়িয়ে দিব সহিবুখারির ছয় নম্বর হাদিসের বর্ণনা কানা রসুল্লাহ সাল্লা সাল্লাম আজুয় নাস রসুল্লাহ উল্লাহ আলি সাল্লাম মানুষের মাঝে সর্বশ্রেষ্ঠ দানশীল ছিলেন সারা পৃথিবীর সব মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন মোহাম্মদ সাল্লাহ সাল্লাম ওয়াকানা আজি ওয়া দামায়া কুনুফি রমাদন হেন আলকাহু জিব্রিল তিনি দান করার মাত্রা বাড়ায়া দিতেন রমজান মাস রমজান মাসে নবীজি দান করার মাত্রা বাড়ায় দিতেন তাহলে আমরা রমজানে দান করবো বলেন ইনশাআল্লাহ সুরা মুনাফিকুলের দশ নম্বর আয়াতে আসে ওয়ান ফিকু মিম্মা রজাক না কুম্ মিনকাবিলি অয় আহাদ আকুমুল মাউদ তোমাদের কারো কাছে মৃত্যু আসার আগেই আমার দেওয়া রিজিক থেকে দান করো তোমাদের কাছে মৃত্যু আসার আগে আমার দেওয়া রিজিক থেকে তোমরা দান করো যখন মৃত্যু এসে যাবে মৃত্যু আসার পরে ব্যক্তি বলবে রব্বি লাউলা আখখরতানি ইলা আজালিন ক্বারীব আল্লাহ যদি আরেকটু সুযোগ দিতেন আমাকে ফা আমি দান করতাম ওয়াকুম কুম মিনাস আমি নেককার মানুষের অন্তর্ভুক্ত হতাম 11 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাইয়ু আখখির আল্লাহ নাফসান ইযা আ আজালুহা মৃত্যু আসলে কিছুতেই আল্লাহ আর কাউকে এক মুহূর্ত সুযোগ দিবেন না তাহলে তিনটি কথা বললাম নিয়মিত কোরআন তেলাওয়াত নিয়মিত বাসক্ত নামাজ নিয়মিত দান সক্কা করবত ইনশাল্লাহ এই তিনটা কাজ নিয়মিত করুন কিন্তু ইনশাল্লাহ প্রতিদিন আপনি পাঁচটা লাইন হইলেও কোরআন দেখে বলেন পাঁচটা লাইন হাতে বায় ধরে বলছি কোরআনটা একটু খুইলা পাঁচটা লাইন হইলে বলেন পরে দশ লাইন পড়বেন পরে পনেরো লাইন পনেরো লাইনে একত্রিশটা হয় এইভাবে আপনি নিয়মিত কোরআন করেন প্রতিদিন আপনি দোকানদারি করেন দোকানে ছোট্ট একটা কোরআন রাখেন আপনি একটু পরেন খুইলে আপনি পাঁচটা লাইন করেন আল্লাহর আর দুই নাম্বার নামাজ ছাড়ার প্রশ্নই আসে না আর তিন নাম্বার আল্লাহ দেয়া রিজিত থেকে খরচ করা আপনার দুই টাকা দান করার সামর্থ্য আছে দুই টাকা দেন পাঁচ টাকা সামর্থ্য পাঁচ টাকা মানে নিয়মিত সৎকা করা নিয়মিত সৎকা করা তাহলে তিনটা অভ্যাস ধারণ করবো তো ইনশাল্লাহ আমরা আল্লাহ তৌফিক দান করেন সাহেব বছর বয়ান করবে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম আল্লাহ আমায় একরাম আরো বয়ান করবে আমরা সবাই তাদের বয়ান গুলা শুনবো আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন